বেসগুলো পাশে কতটুকু, কত ছোট। ঢালাই হবে তিরিশ ইঞ্চি এদিকে, দৈর্ঘ্য প্রস্থে এটা না, হাইটে হবে তিরিশ ইঞ্চি। পাইলিং করা, পাইলিংয়ে রড দেওয়া আছে সাতটা, পিলারে রড দেওয়া আছে দশটা,
বারো তলা বিশিষ্ট ভবন নির্মাণে পাইলের উপর পিলার বসানো উচ্চ ভবন নির্মাণের ক্ষেত্রে শক্তিশালী ভিত্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাইলিং হল সেই ভিত্তির অন্যতম প্রধান অংশ যা মাটির গভীরে ঢুকিয়ে ভবনকে স্থিতিশীল রাখে। উচ্চ ভবনের ক্ষেত্রে পাইলিং বেইজ এর উপর পিলার বসানোর প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সুপরিকল্পিত হতে হয়। পাইল বিভিন্ন ধরনের হতে পারে, যা মূলত নির্মাণের প্রয়োজন, মাটির প্রকৃতি এবং ভবনের কাঠামোর উপর নির্ভর করে। সাধারণত পাইলকে উদ্দেশ্য ও উপাদানের ভিত্তিতে প্রধান কয়েকটি ভাগে বিভক্ত করা যায়, যেমন এক. কংক্রিট পাইল, দুই. স্টিল পাইল, তিন. উডেন পাইল, চার. কম্পোজিট পাইল ইত্যাদি। একটি ভবনের ভিত্তি স্থাপনের জন্য উপযুক্ত পাইল নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আঠাশ ফিট তিন ইঞ্চি, ছেষট্টি ফিট নয় ইঞ্চি বা আঠাশ ফিট তিন ইঞ্চি।
মাটির ধরন ভবন নির্মাণের প্রতিটি ধাপে অভিজ্ঞ প্রকৌশলীদের পরামর্শ নেওয়া আবশ্যক। উচ্চ ভবন নির্মাণে পাইলিংয়ের উপর পিলার স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি ভবনের ভিত্তি স্থাপনের জন্য উপযুক্ত পাইল নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাটির ধরন, ভবনের লোড বহনের ক্ষমতা এবং নির্মাণ খরচের ভিত্তিতে ইঞ্জিনিয়াররা সঠিক পাইল নির্ধারণ করে থাকেন। পাইলের উপর পিলার বেস বসানোর সংক্ষিপ্ত ধাপসমূহ: এক. মাটির পরীক্ষা ও ডিজাইন, দুই. পাইল স্থাপন, তিন. পাইল ক্যাপ তৈরি, চার. রেইনফোর্সমেন্ট স্থাপন, পাঁচ. কংক্রিট ঢালাই এবং ছয়. সঠিকভাবে শক্ত হওয়া ও পরীক্ষা নিশ্চিত করা। এভাবে যথাযথ পরিকল্পনা ও প্রযুক্তির মাধ্যমে পাইলের উপর পিলার বেস স্থাপন করা জরুরি। প্রকৌশলীদের পরামর্শ ও তত্ত্বাবধানে কাজ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এক. নির্ভুল নকশা ও গণনা। প্রকৌশলীরা মাটির ধরন, ভবনের লোড বহনক্ষমতা এবং ভবনের কাঠামোগত চাহিদা অনুযায়ী সঠিক ডিজাইন তৈরি করেন। দুই.
গুণগত মান নিশ্চিতকরণ, উপকরণ হিসেবে যেমন কংক্রিট, রড ও পাইলিং প্রযুক্তির মান পরীক্ষা করেন। তিন। নিরাপত্তা বিধান, ভুল নির্মাণ থেকে ভবিষ্যৎ দুর্ঘটনা প্রতিরোধে সঠিক গাইডলাইন প্রদান করেন থাকেন। চার। সার্বক্ষণিক কাজের তদারকি ও সংশোধন, নির্মাণ চলাকালীন যে কোনো সমস্যার সমাধান নিশ্চিত করেন। তাই ভবন নির্মাণের প্রতিটি ধাপে অভিজ্ঞ প্রকৌশলীদের পরামর্শ নেওয়া আবশ্যক। উচ্চ ভবন নির্মাণে পাইলিংয়ের উপর পিলার স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ। সঠিক পরিকল্পনা ও কার্যকর নির্মাণ পদ্ধতির মাধ্যমে ভবনকে দীর্ঘস্থায়ী, নিরাপদ ও পরিবেশ বান্ধব করা সম্ভব।